উদাহরণ 9 থেকে। উদাহরণ 9-এর দিকে তাকাই। উদাহরণ 9 কি বলছে আমারে? আমারে বলছে লেফট হ্যান্ড সাইড তুললাম, হ্যাঁ, লেফট হ্যান্ড সাইডে আমারে বলছে হলো 3 লগ 10 ভিত্তিক 2 প্লাস লগ 10 ভিত্তিক 5। এটা আমরা সূত্র কি জানি? আমরা সূত্র জানি হলো লগ এম আর, হ্যাঁ এখানে যে এ থাকে এটাকে লেখা যায় লগ, এই যে পাওয়ারটা সামনে এসে গুণ হবে, আর্গুমেন্টের যে পাওয়ার সেটা সামনে এসে গুণ হবে। এটাই হলো বেসিক্যালি আমার থিওরি বা সূত্র। তাহলে যেটা আমার এখানে সামনে গুণ অবস্থায় আছে সেটা তাহলে আর্গুমেন্টের উপর কি হয়ে যাবে? পাওয়ার হয়ে যাবে। তাহলে আমি লিখতে পারি লগ 10 ভিত্তিক 2 এর উপর কিউব প্লাস লগ 10 ভিত্তিক 5। দেন 2 এর উপর কিউব করলে কত পাচ্ছি? 8। তাহলে হচ্ছে লগ 10 ভিত্তিক 8 প্লাস লগ 10 ভিত্তিক 5। এখন যদি আমি এই দুইটা লগের মধ্যে একটা লগ কমন নেই, যারা কি অবস্থায় আছে? যোগ অবস্থায় আছে, তাহলে আমি কি পাবো? লগ 10 ভিত্তিক 8 গুণন 5। কেন? কারণ যোগ অবস্থায় থাকলে এটা কি হয়ে যায়? গুণ হয়ে যায়। এখন আমি লিখব লগ 10 ভিত্তিক 5 আষ্টে কত হয়? 40। এটা হলো আমার রাইট হ্যান্ড সাইড। আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পারছো। এরপরে রয়েছে আমার উদাহরণ 10। আমরা এখন উদাহরণ 10-এ যাব। আসো দেখি উদাহরণ 10 আমাকে কি বলছে। ওকে, এটা I think তোমরা একটু জানো। আচ্ছা, উদাহরণ 10 আমাকে যেটা বলছে, আমি ম্যাথটাকে এখান থেকেই তুলে, আচ্ছা এটা একটা মান দেওয়া আছে I think, এর মানটা হলো, এর মান কত? ও আচ্ছা, এটাকে সরল করতে বলছে। এটাকে আমাদের কি করতে বলছে? সরল করতে বলছে, এটাই হলো প্রশ্ন। হ্যাঁ, সো বেসিক্যালি ম্যাথটা আমি এখান থেকেই শুরু করব। কিছু জিনিস আমি তোমাকে বলি আগে বুঝো। এই যে কিউবিক মানে রুট ওভার 27, 27 আমি কি লিখতে পারি? দেখো তো 3-এর উপর কিউব দিলে কি 27 হয়? হ্যাঁ বাবা, 3-এর উপর কিউব দিলে 27 হয়। তাহলে 27 আমি 3-এর উপর কিউব লিখতে পারি। 8-রে কি লিখতে পারি? 2 এর উপর কিউব 8। 1000-এ কি লিখতে পারি? 10-এর উপর কিউব মানে কত? 1000। এরপরে 1.2-রে আমি লিখতে পারি 10 12, এই যে 12-রে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে আমি 1.2 পাবো। ওকে, এখন প্রশ্ন ভাইয়া আমরা কেন এই 12 বাই 10 নিব, 120 বাই 100 কেন নিলাম না, এটা নিলেও তো আমার 1.2 আসবে। বেসিক্যালি যে লজিক সেটা হলো, দেখো এই 12-র ভিতর কে লুকায় আছে, 4 এবং 3, 3 এবং 4 গুণ করা হয়, দেখো 3 আমার এখানে আছে আর 4 এখানে, 2, 2-এর উপরে স্কোয়ার দিলে 4, এই ফর্মেটে আমরা নিয়ে আসতে পারবো, এবং 10 আমার এখানে আছে। বেসিক্যালি আমার মূল খেলাধুলা হবে 3, 2 অ্যান্ড 10কে কেন্দ্র করে, যার জন্য আমরা এভাবে এই ফর্মেটে এটাকে সাজিয়ে নিব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আসো দেখি তাহলে আমি এটাকে কিভাবে লিখব। আমি এটাকে লিখতে চাচ্ছি যে এটাকে লগ 10 রুট ওভার 27, আর 27-এ লিখলাম 2 এর উপর কিউব, আর রুট ওভারটাতে লিখলাম 1/2 প্লাস এই যে লগ 10 8-এ লিখলাম 2 এর উপর কিউব মাইনাস, এটার এখন আমি কি লিখতে পারি, এটারে আমি লিখতে পারি লগ 10 10-এর উপর কিউব মানে 1000, আর এই রুটের জন্য আমি দিলাম 1/2। ওকে, দেন আমি নিচে কি করলাম, নিচে যেটা আছে সেটাকে লিখলাম তো লগ 10 ভিত্তিক 112/10। 12-রে আমি এখন এখানে যদি বুঝাই, 12-রে আমি কি লিখতে পারি, 3 গুণন 4 12, 3 গুণন 4 12। আবার 4-রে আমি কি লিখতে পারি বুঝো, এই যে 3 গুণন 2 এর উপর স্কোয়ার আর নিচে হলো 10। এখন দেখো ভাগ থাকলে কি বিয়োগ হয় না? ওকে, ভাগ থাকলে বিয়োগ হয়। তাহলে এইখানের কাজ কি, এখানে হলো লগ 10 2 এর উপর পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে গেল 3/2, এই 3 আর হাফ গুণ করলে 3/2 প্লাস এই যে দেখো 2, এখানেও দেখো আসবে 3/2, এই যে লগ 10 ভিত্তিক 2 2 ব্র্যাকেট দিয়ে কিউব দিলাম একটু পরে বোঝার জন্য, মাইনাস লগ 10 ভিত্তিক 10-এর উপর এখানে কত আছে 3/2। দেখো তো সবার উপর 3/2 আছে না, এর উপর আছে, এর উপর আছে, কিন্তু এর উপর নাই। আমি এখানে 3/2 বানাবো কেন, যাতে আমি সবগুলোকে আগে সূচক আকারে নিয়ে এসে কমন নিয়ে আসতে পারি। তো আমি যদি এভাবে করি, মনে করো 2, 4-এর উপর রুট দিলেও তো 2 আসে তাই না? আচ্ছা 2-এর উপর পাওয়ার কি 1 আছে, তাহলে আমি যদি এভাবে লিখি যে 2, 2 এর উপর 2/2 কাটাকাটি করলে 1 হয়, এর নিচে দিলাম হলো আমি 3। এই জায়গায় কারো কোনো আজকের প্রশ্ন নাই, এর কারণ 2 2 কাটলে 1 আসে। আচ্ছা এই উপরের 2টা থাকলো আর ভিতরের 2টা ওদিকে গিয়ে ভাগ হয়ে গেল, কারো কোনো সমস্যা আছে? I think কারো কোনো সমস্যা নাই। তাহলে আমি লিখলাম 2 স্কোয়ার, আর এইখানে লিখলাম, আচ্ছা এই ফর্মেটে না, এটা এভাবেই থাক থাক থাক, অনেকের আবার বুঝতে অসুবিধা হবে। এরপরে এখানে আমি লিখলাম লগ লগ 10 ভিত্তিক কত আছে, এটা যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে 3 যোগ লিখলাম লগ 10 ভিত্তিক 2 এর উপরে স্কোয়ার মাইনাস লগ 10 ভিত্তিক 10। কেন দেখো এটা এটা গুণ অবস্থায় ছিল সেজন্য প্লাস, আর এদের সাথে আবার এই যে 10টা মাইনাস বা ভাগ অবস্থায় ছিল সেজন্য আমি এটাকে কী করে দিছি, মাইনাস করে দিছি। I think এতটুকু তোমাদের ক্লিয়ার। এখন একটা জিনিস তাকাও, এইখানে এটা কি 2 না এটা 3? Am I right? এখানে আমি ভুল করছি, এটা হবে 3-এর উপর কিউব, এটা 3, এটা হবে 3-এর উপর কিউব। ওকে ওকে, আর কি রয়েছে আসো দেখি। এই হলো টোটাল Math, তাই তো? এখানে 3/2 সামনে এসে গুণ হতে পারে, এখানকার 3/2 সামনে এসে গুণ হতে পারে। এখন আমি এটাকেও 3/2 বানাবো। এখন দেখো এখানে 2 স্কোয়ার আছে, এইখানে 3 আছে, এইখানে 3 আছে, এইখানে 10 আছে, এইখানে 10 আছে। তাহলে এটাকেও আমি যদি 2 স্কোয়ার বানাই, একটা 2 নেই, কোনো অসুবিধা হবে কি না? আশা করি অসুবিধা হবে না। আমি নিচ্ছি হলো লগ 10 ভিত্তিক, হ্যাঁ 3-র উপর আছে 3/2 প্লাস লগ 10 ভিত্তিক 2 এর ভিতরে দিলাম স্কোয়ার আর বাইরে দিলাম 1/2 গুণন 3। ওকে, এটা আলটিমেটলি কত হয়ে যাবে 3/2। অথবা আমি √2 স্কোয়ার দিয়ে রুট করলাম, এটা একটা উল্টো পাল্টা, এই রুটটার জায়গায় এবার আমি কি লিখলাম 1/2 লিখলাম, এর উপর তো একটা 3 ছিল, এই 3টা গুণ হয়ে কি হয়ে গেল, বেসিক্যালি 3/2 হয়ে গেল। এরপরে হলো মাইনাস লগ, এটাতে স্কোয়ার আছেই, কেন স্কোয়ার আসলো বুঝছেন তো, এই যে স্কোয়ার, এটা হলো লগ 10 ভিত্তিক 10-এর উপর 3/2, আবার নিচে কি আছে, নিচে আছে হলো লগ 10 ভিত্তিক 3 প্লাস লগ 10 ভিত্তিক 2 স্কোয়ার মাইনাস লগ 10 ভিত্তিক 10। ওকে, দেন আমি কি করতেছি, এই 3/2 সামনে এসে গুণ হবে, এই যে পাওয়ারের উপর পাওয়ার সামনে এসে গুণ হবে, পাওয়ারের উপর পাওয়ার সামনে এসে গুণ হবে। তাহলে কি থাকলো, এই যে 3/2 ইন্টু লগ 10 ভিত্তিক 3 প্লাস 3/2 লগ 10 ভিত্তিক 2 এর উপর স্কোয়ার, এটা ব্র্যাকেট দিয়েই রাখি, মাইনাস 3/2 লগ 10 ভিত্তিক 10, নিচে কি যেন আছে, নিচে যা আছে তাই রাখলাম, যে লগ 10 ভিত্তিক 3 প্লাস লগ 10 ভিত্তিক 2 এর উপর স্কোয়ার মাইনাস হলো লগ 10 ভিত্তিক 10। এখন দেখো এর থেকে এইটা, এইটা আর এইটা আমি যদি কমন নিয়ে আসি তাহলে বেসিক্যালি কি থাকতেছে, 3/2 কমন নিয়ে আসলে এখানে থাকতেছে হলো লগ 10 ভিত্তিক 3 প্লাস লগ 10 দিয়া 2 এর উপর স্কোয়ার, এটা সেকেন্ড এটা ফার্স্ট ব্র্যাকেট হবে, তারপর হলো মাইনাস লগ 10 ভিত্তিক 10। ওকে, নিচে আমার কি আছে, নিচে আছে আমার হলো লগ 10 ভিত্তিক 3 প্লাস লগ 10 ভিত্তিক 2 এর উপর স্কোয়ার, 10 ভিত্তিক 2 এর উপর স্কোয়ার মাইনাস হলো লগ 10 ভিত্তিক 10। দেখো তো এইটা এটা সেম জিনিসটা, এটা এটা যদি কেটে দেই, অর্থাৎ এইটা আর এটা কেটে দেই বা কাটাকাটি করে দেই তাহলে কি থাকবে 3/2। তাহলে বেসিক্যালি আমার ম্যাথের অ্যান্সার কি 3/2। পুরো ম্যাথটা যদি আমি আবার বলি, দেখো লগ 10 ভিত্তিক রুট ওভার 27 প্লাস লগ 10 ভিত্তিক 8 মাইনাস হলো লগ 10 ভিত্তিক রুট ওভার 1000, নিচে লগ 10 ভিত্তিক 1.2 আছে। এখন এখান থেকে আমি এই 27কে এভাবে লিখতে পারি 3-র উপর কিউব, প্রথমে ভুল করছিলাম, এটা 3 হবে। আবার 8কে লেখা যায় 2 এর উপর কিউব, এই যে 8কে লিখছি 2 এর উপর কিউব। এরপরে 10,000 অর্থাৎ 10, 10 তো না 1000, 1000কে আমি কি লিখতে পারি 10-এর উপর কিউব লিখছি। দেখো সবগুলো কি আছে 3, 2 এবং 10 অবস্থায় আছে। তারপর 1.2 এই যে এই প্রসেসে আমরা লিখলাম হলো 12/10, 12/10 আবার আমি কি লিখতে পারি 12/10 লিখতে পারি 3 গুণন 4/10, আবার 3 গুণন 4 লিখতে পারি 3 গুণন 2 স্কোয়ার বাই 10। তো ডাইরেক্ট এই প্রসিডিওর করে দিলাম। আলটিমেটলি এরও মান যা 1.2, এরও মান তা 1.2। হয়তোবা ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আমি কনফিউজ। আচ্ছা, এরপরে কি করলাম আমরা, এই জায়গাটায় এই কাজটা করলাম। এই কাজটা কিন্তু তোমাকে অবশ্যই বুঝেতে হবে। এরকম যে সৃজনশীল আছে এই জায়গাটা তোমাকে ভাঙতে পারতে হবে, আদারওয়াইজ এই Math তোমার পক্ষে করা কষ্টসাধ্য হয়ে যাবে। এরপরে এই দেখো পাওয়ারে পরে গুণ হলো, পাওয়ারে পরে গুণ হলো, এই যে গুণটা যোগ হলো আর ভাগটা বিয়োগ হয়ে গেল, কাজ এতটুকুই। এরপরে দেখো 3 2 এর উপর স্কোয়ার আর 10, 3 3 মিলছে, 10 10 মিলছে, এটা আছে 2 আর এটা 2 এর উপর স্কোয়ার মানে 4। এখানে স্কোয়ার করার জন্য ওখানে আমি স্কোয়ার রুট আনবো, অথবা এই যে এখানে 3/2 আছে, এখানে 3/2 আছে, আমি এটাকেও 3 বাই কি বানাতে চাচ্ছি, 2 বানাতে চাচ্ছি, সেজন্য এই কাজটা আমরা করলাম। করার পরে করার পরে আমি কি করলাম, আচ্ছা এটা থেকে ওই কাজটা কেমনে গেল বুঝো, এই ব্যাপারটা বুঝো আগে। মনে করো আমার ছিল 2, 2 যে কথা, আমি যদি 2 এর উপর রুট দিয়ে স্কোয়ার দিয়ে কাটাকাটি করলে আলটিমেটলি আগের কথা, তাহলে আমার রুট টু স্কোয়ার সেম কথা, তাহলে রুট টু এর উপরে স্কোয়ার মানে কি 1/2, এদের সবার উপরে 3 গুণ ছিল, 3 গুণ ছিল, 3 পাওয়ার ছিল, 3 ছিল, তো এটা গুণ করলে কত আসবে 2 স্কোয়ারের উপর 3/2। আলটিমেটলি এটাকে আমি এইভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারি। এরপরে কি হলো, সাজিয়ে গুছিয়ে নেওয়ার পরে এরপরে এই যে সেগুলো সূচকের যেই অর্থাৎ আমার আর্গুমেন্টের যেই পাওয়ার, আর্গুমেন্টের পাওয়ারগুলো সামনে এসে কি হয়, গুণ হয়। এই যে 9 নম্বর ম্যাথে আমরা সেটা দেখছি। সো সেগুলো গুণ করে দিলাম, গুণ করে দিলাম, গুণ করে দিলাম, তারপর ওই সবগুলো কমন নেওয়া যায়, কমন নিলাম, তারপর দেখলাম উপর এবং নিচ সেম এবং তারা কাটাকাটি করে আলটিমেটলি কি থাকে, 1 থাকে, এবং ওয়ানের সাথে এটা গুণ করলে সেটাই আসে 3/2। তাহলে আমার এই ম্যাথের অ্যান্সার কত, 3/2। ম্যাথটা একটু অনেকের কাছে কঠিন মনে হয়, তো যাদের কাছে কঠিন মনে হয় আমি চেষ্টা করছি আমার মতো করে এক্সপ্লেন করার। তো ম্যাথটাকে অবশ্যই আপনারা দেখে দেখে 2-3 বার করবেন এবং Math যত বেশি প্র্যাকটিস করবেন তত ম্যাথে আপনি উন্নতি লাভ করবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত।